হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Rice 's lifestyle থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। এই রেনি সিজনে খিচুড়ি খাওয়ার মজাটাই কিন্তু অন্যরকম। তো আমি আমার মায়ের কাছে অনেক দিন ধরেই আবদার করেছিলাম যে মা, বৃষ্টির দিনে তুমি কিছু একটা বানাও, কিছু একটা করো। তো মা পাকোড়া এটা সেটা অনেক কিছুই করে। দেন আজকে ভাবলাম যে একটু ইলিশ পোলাও বা ইলিশ খিচুড়ি যে যেটা বলে ওইটাই করি। তো মা বলল আজকে আমি তোমাকে ইলিশ খিচুড়ি রান্না করে খাওয়াবো। তো যেই কথা সেই কাজ, যা যা ইনগ্রিডিয়েন্টস লাগে আপনারা তো ফার্স্টে দেখছেনই, এখানে সব কিছু দিয়ে দিলাম। প্রথম দিক দিয়ে ভালোই বৃষ্টি নামছিল, দেন আবার একটু রোদ হলো। তো কি আর করার, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ দিনটা ভালোই কাটছিল। আর সাথে মার হাতের স্পেশাল খিচুড়ি, উফ অনেক মজা লাগে। তো পেঁয়াজটা একটু ব্রাউন করে বেছে তারপরে এখানে আদা রসুন বাটার পেস্টটা দিয়ে মা ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছে। আর আমি মাকে বলেছিলাম যে তুমি তোমার মতো রান্না করো, আমি মাঝে মাঝে একটু হেল্প করব। মা বলছে দরকার নেই, তুমি চুপ করে দাঁড়ায় থাকো। কারণ বেশিরভাগ দেখতেই পাচ্ছেন যে আমি কিন্তু নাড়াচাড়া করছি, আমার কাজই হচ্ছে এটা, নাড়তে আমার অনেকই ভালো লাগে। আর গাইস বাই the way, এই ননস্টিকে রান্না করা কিন্তু সবচেয়ে একটা সহজ কাজ। আর ননস্টিকে রান্না করে খেতে খাবারটাও কিন্তু অনেক মজার হয়। কথা বলতে বলতে মশলাটাও ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব বড় বড় সাইজের ইলিশ মাছ। আর ইলিশ মাছটা কিন্তু অনেক আগেই ম্যারিনেট করে নিয়েছিলাম। আর ইলিশ মাছের সাইজটা কিন্তু একটু মোটা করেই করা হয়েছিল, যেহেতু খিচুড়ির সাথে ভালো লাগবে। আর মাছের সাইজটা কিন্তু অনেক বড়। আর এখানে নিয়েছিল দুইটা মাছ, তো কিছু ছিল পিসের সাইজ আর কিছু বড় একটা মাছ। মাছটা ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে একটু সিদ্ধ হয়ে যায়। আর ওই যেটা ছিদ্র দেখা যাচ্ছে ওই ছিদ্রটা একটা ছোট কাগজ দিয়ে আর কি অফ করে দিতে হবে। তো এই তো মাছটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এই মাছগুলো আমার এই আর কি কড়াইতে উঠে নিতে হবে। দেন তারপরে ওই মাছ উঠানো হয়ে গেলে পোলাওর চাল, দেন মসুরি ডাল সব কিছু দিয়ে। আর বাই the way, আমরা কিন্তু এগুলো ধুয়ে নিয়েছি, আপনারা আবার ভাইবেন না যে এভাবেই দিয়ে দিছে, এভাবেও কিন্তু দেওয়া যায় না। তো আগে খিচুড়িটা সুন্দরভাবে প্রিপেয়ার করতে হলে আগে খিচুড়িটা ভেজে নিতে হবে ভালো মতো। যেমন চাল ডাল এটা ভালোভাবে মশলার সাথে কষিয়ে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিব। যেহেতু আমার এটা পোলাওর চাল সেই জন্য পানি পরিমাণ মতোই দিতে হবে। অনেকে ভাতের চাল দিয়েও খিচুড়ি রান্না করে, তো ওই অবস্থায় দেখা গেছে পানির পরিমাণটা একটু বেশি দেওয়া লাগে। আর এটা হচ্ছে পোলাওর চাল, একটু কম দিলেও হয়, কোনো সমস্যা নেই, সিদ্ধ তো হয়েই যাবে, বাট পরিমাণ মতো দিতে হবে।
আর গাইস, আমি একটু লেট করে ফেলেছি, সেটা হচ্ছে একটা সত্যি কথা বলি আপনাদের সাথে, ভিডিওটা আমি অনেক আগেই করে রেখেছি, বাট ভয়েস আজ দিব, কাল দিব, পরশু দিব, তরশু দিব এরকম বলে দেওয়াই হচ্ছে না। তো ফাইনালি এখন আমার সময় হলো, দেন আমি বসে বসে ভয়েসটা দিচ্ছি। এই তো খিচুড়িটা আমার রান্না হয়ে গেছে। এখন আমি মাছটা কষায় নিয়েছিলাম, ওইটা আমি খিচুড়ির ভিতরে দিয়ে দেন নিচের আর উপরের ভাত সব একসাথে করে দিব। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।